TVS Apache RTR। তো এই বাইকগুলোর চালাতে গেলে দেখা যায় যে পিক আপ নিতে চায় না, ধাপ পারে, অনেক সময় গরম হয়ে গেলে আরও বেশি হয়। যেমন পিক আপ দিলে এই অবস্থান হলে তো এরকম অবস্থা যদি হয় তাহলে কিন্তু আমরা যেটা প্রাথমিকভাবে দেখব, তো এখন কিন্তু স্টার্টে প্রচুর হাল করছে, এমনকি স্টার্ট নিবে না, আবার ঠান্ডা হওয়ার পরে দেখা যাচ্ছে স্টার্ট হচ্ছে। তো এরকম অবস্থা হলে আমরা প্লাগ তো দেখবই, পাশাপাশি আমরা প্লাগের ক্যাপটা দেখব। আসলে অনেক সময় দেখা যায় যে প্লাগের ক্যাপ যদি শর্ট হয়ে থাকে তাহলে কিন্তু ভিতর থেকে বিদ্যুৎ স্পার্ক হয়। তো আমরা প্লাগ ক্যাপটি খুলেছি, এখন আমরা এখানে ডাইরেক্ট প্লাগ ক্যাপের বদলে তারটা লাগিয়ে দিয়েছি। এখন আমরা দেখব স্টার্ট দিলে ওই রকম করে কিনা। তো এখন কিন্তু আর করছে না, অর্থাৎ এটার প্রবলেম হলো প্লাগের ক্যাপে, যার জন্য পিক আপ উঠছে না, রাস্তায় টান দিলে পরে পিক আপ বসে যাচ্ছে এবং স্টার্টে হাল করছে। তো আমরা নতুন প্লাগ ক্যাপ দিয়ে দিলেই কিন্তু এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। ঠিক এভাবে যদি আমরা দেখে কাজ করি তাহলে কিন্তু আমরা অতি সহজেই রোগ নির্ণয় করে বাইকগুলো ঠিক করে দিতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এই প্লাগ ক্যাপের মাপে প্লাগ ক্যাপ পাইনি, এখন বর্তমান যেটা প্লাগ ক্যাপ পাওয়া যায় এটা টিভিএসের এটা, তো এটা আমরা লাগিয়ে দিচ্ছি।
বন্ধ দেবো।
এখন কিন্তু একদম ক্লিয়ার, এখন কিন্তু আর কোনো প্রবলেম নাই। ঠিক এভাবে যদি আমরা দেখে কাজ করি তাহলে কিন্তু বাইকের রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা যেটা আমরা সেটা দিয়ে দিতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।